কি দেখতে অনেক লোভনীয় লাগছে না? খেতেও কিন্তু সেই রকম। এটাকে আমি নাম দিয়েছি কারেন্ট জালের পিনিক। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ফার্স্টে আমি দেখুন কিছুটা কারেন্ট মরিচ যে আছে, জাল মরিচ, এগুলো নিয়েছি। এগুলো নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেকের মতো। এবার মরিচগুলোকে আমি শিলপাটায় বেটে নিলেও পারি, আমি বাটাবাটির ঝামেলায় যাব না, এই জন্য আমি এক গ্রাইন্ডারের একটা ছোটো জাগ আছে এটার মধ্যে নিয়েছি। নিয়ে অল্প একটুখানি পানি দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট একটু একটু মাখা মাখা হবে এরকম বানিয়ে নেব। তো এটাতে তেলটা একটু বেশিই লাগবে। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার এই কালো কড়াইটাতে আমি ভাজাভাজি করার জন্য খুব ভালো। আর দেখুন একটু একটু দানা দানা থাকবে, একদম মিহি বাটা না, কিন্তু একটু দানা দানা বাটা করে আমি বেটে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে জাস্ট তেলের মধ্যে আমি এই মরিচটাকে দিয়ে দিয়েছি। এখন মরিচটাকে ফার্স্টে আমি তেলের মধ্যে কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। তেল তেলের মধ্যে মরিচটাকে অবশ্যই কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এটা রান্না করার জন্য তেমন কোনো উপকরণের দরকার হয় না, তবে এটা খেতে কিন্তু অসম্ভব মজার। এটা রান্না করার যেদিন করবেন সেদিন ভাত কিন্তু একটু বেশি রান্না করতে হবে, তা না হলে কিন্তু ভাতে কম পড়ে যাবে। আর এই দেখুন আমি দশটা বারোটার মতো চেপা শুটকি নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে উপর থেকে আঁশটাকে তুলে ফেলেছি। আর চেপা শুটকি ধুলে কিন্তু অনেকটা ময়লা যায়, খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চেপা শুটকিটাও দিয়ে দিলাম। এখন এই মরিচ আর চেপা শুটকি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, নাড়লেই কিন্তু চেপা শুটকি একদম গলে গলে যাবে। পুঁটি মাছের চেপা যেহেতু এটাতে খুব কাটা থাকে না। তো আর আমি হলুদ দিয়েছি, খুব বেশি হলুদ দেওয়া দরকার নেই। এই তো আধা চা চামচ পরিমাণ, আপনারা যেই পরিমাণ পেঁয়াজ মরিচ বাটা নেবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা মরিচ হলুদটা দিয়ে দিবেন। তো এইখানে আর তেমন কোনো মশলা লাগবে না, মরিচ আর হলুদই জাস্ট এটার মশলা। তো এখন আরও নাড়তে হবে, জাস্ট নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর দেখুন বেশ খানিকটা পেঁয়াজ, প্রায় এক কাপের মতো পেঁয়াজ কিন্তু আমি দিয়েছি। তো পেঁয়াজটা একদম একদম মিহি কুচি করা যাবে না, একটু মোটা মোটা কুচি করে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা আমি পরে দিলাম, পেঁয়াজটা যদি আমি প্রথমেই দিতাম তাহলে কিন্তু গলে যেত। আর এই তো দেখুন আমি বেশ কিছুটা রসুনও মোটা মোটা কুচি করে দিয়েছি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন বাটা দিয়েও করা যায়, তো আমি একটু কুচি দিয়ে করলাম। তো অনেক বেশি লবণ কিন্তু প্রথমে দিয়ে দিবেন না। তো আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, লাগলে পরে আরও একটু লবণ দেওয়া যাবে। প্রথমে বেশি লবণ দিলে কিন্তু তিতা হয়ে যাবে। আর এখন দেখুন এই যে নাড়াচাড়া করতে করতে কেমন একটু শুকনো শুকনো হয়ে যাবে। তো একটু ছাড়া ছাড়া লাগবে, মনে হবে যে একটু ছাড়া ছাড়া আছে। এ পর্যায়ে অল্প একটুখানি গরম পানি দিয়ে দিব, জাস্ট যাতে করে সব কিছু মশলার সাথে মিক্স হয়ে যায়। মশলা, পেঁয়াজ, রসুন, শুটকি সব কিছু যাতে মাখা মাখা হয়ে যায়। তো রান্নাটা আসলে বেসিক্যালি করাটা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু খুব মজার। তো আসলে এটা রেডি করাটাই একটু সময়ের ব্যাপার। পেঁয়াজ রসুন কাটতে যতটুকুন সময় লাগে, কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।